আসসালামু আলাইকুম। এখন শুনবেন রাত দশটার ফরিদপুর ইউনিয়নের আবহাওয়া সংবাদ। প্রথমে জানিয়ে দেই ফরিদপুর ইউনিয়নের গ্রামগুলোতে আজকের সর্বোচ্চ তাপমাত্রা। আজ নলবাইদ সর্বোচ্চ তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি, নাপিতের চর পঞ্চাশ ডিগ্রি, ফরিদপুর সত্তর ডিগ্রি, আলালপুর চল্লিশ ডিগ্রি, খিদিরপুর তিরিশ ডিগ্রি, আলীনগর বিশ ডিগ্রি, চরপাড়া দশ ডিগ্রি, বাংলা বাজার ষাট ডিগ্রি। এখন আসি আজকের আবহাওয়া তথ্য নিয়ে। আজ ফরিদপুর ইউনিয়ন আবহাওয়াবিদ মোহাম্মদ সোহরাব হোসেন পণ্ডিত জানিয়েছেন, আজ জোরো হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং তুফান হবার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ সোহরাব হোসেন পণ্ডিত আরও বলেছেন, তীব্র তাপদাহর সারা বাংলাদেশ বৃষ্টি হলেও ফরিদপুর কোথাও বৃষ্টি আজ দেখা যায়নি। তো আজ সম্ভবত ফরিদপুর ইউনিয়নে বৃষ্টি হতে পারে, বৃষ্টির সাথে বজ্রসহ তুফান আসতে পারে। এই তুফানে যাদের বউ চিকন তাদেরকে সাবধানে রাখার জন্য বলা হলো এবং যাদের বউ মোটা তাদেরকেও সাবধানে থাকতে বলা হয়েছে। এই তীব্র বাতাসে অনেকের বউ আজ উড়িয়ে যেতে পারে এবং যাদের বউ মোটা আছেন তারা পিছলে পড়ার সম্ভাবনা রয়েছে। সো সবাইকে সাবধান থাকার জন্য আহ্বান করা হলো। সেই সাথে আগামী সাত দিন টানা বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে ফরিদপুর ইউনিয়নে।